নূর ছিল একজন নাটকের অভিনয় শিল্পী, কিন্তু শাকিব খানের সঙ্গে কাজ করার পর থেকে তার যেমন জনপ্রিয়তা বেড়েছে, তেমনই তার চাহিদাও বেড়েছে। হয়তো ভবিষ্যতে আরও বড় বাজেটের সিনেমাতে দেখা যেতে পারে। শাকিবের সঙ্গে এই পর্যন্ত যারা কাজ করেছে তারা নিজেকে নিজেই ছাড়িয়ে গেছে। তবে প্রথম আলোর অনুষ্ঠানে এবার শাকিবের গানগুলোতে একদম মাতোয়ারা করে দিল পুরো দর্শকবৃন্দদের। ইচ্ছে করলে হয়তো অন্য কোনো গানেও নাচতে পারতো, কিন্তু যে সিনেমার নায়িকা সাবিলা নয়, সেই সিনেমার গানেই কিন্তু নেচে দেখিয়েছেন সবাইকে। অন্যদিকে লিচুর বাগানে গানটি এখনও দর্শকদের মুখে মুখে। ডিফারেন্ট কিছু ট্রাই করেছিল শাকিব খান, সাবিলা নূর। অন্যদিকে বেশ ভালোভাবে মিউজিক এবং কণ্ঠ দিয়েছে প্রীতম হাসান। সামনে শাকিবের প্রিন্স আসছে, সেই সিনেমাটি নিয়েও দর্শকদের বেশ ভালোই প্রত্যাশা রয়েছে। সিনেমাটিতে ইতিমধ্যেই প্রায় শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সব আর্টিস্ট যুক্ত হচ্ছে।